সকল সত্য কথা জানতে পেরে স্বাক্ষর ঝিলকে চৌধুরী বাড়িতে নিয়ে এসে সকলের সামনে আবারও তার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয়। চৈতি ও স্বাক্ষরের বিয়ের ডেট ঠিক হয়ে গেলে এই কষ্ট ঝিল সহ্য করতে পারে না। তাই স্বাক্ষরের বাবার দেওয়া ঠিকানায় কাজের সন্ধানে ঝিল ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। অন্যদিকে স্বাক্ষরের বিয়ের আয়োজনের মধ্যেই ঝিলের মা ও বোন আসে। তাদের কাছ থেকে স্বাক্ষর জানতে পারে ঝিলের কোনো বয়ফ্রেন্ড নেই, শুধু অসম্মান সহ্য করতে না পেরে ঝিল নিজেকে স্বাক্ষরের কাছ থেকে সরিয়ে নিয়েছে। সঙ্গে সঙ্গে স্বাক্ষর সকল বিষয় বুঝতে পারে আর ঝিলকে ফিরিয়ে আনতে সে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। এরপর দেখা যায় রাস্তায় ঝিলকে এক অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচিয়ে স্বাক্ষর তাকে তাদের বাড়িতে নিয়ে আসে। আর সেখানে ঝিলকে দেখে চৈতি সহ বাড়ির সবাই রেগে যায়। ঠিক তখনই স্বাক্ষর ঠাকুরের পায়ের কাছে থাকা সিঁদুর হাতে তুলে নিয়ে আবারও ঝিলের সিঁথিতে পরিয়ে দেয় আর বলে ওঠে, আজ থেকে ঝিল আবারও আমার ওয়াইফ হল, তাই তোমরা সবাই ঝিলকে সম্মান করবে। এই কথাগুলো শুনে ঝিল অবাক দৃষ্টিতে স্বাক্ষরের দিকে তাকিয়ে থাকে। এই ফুল এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আজকের পর্বে দেখানো হয়েছে চৈত্রীর বাবার স্বাক্ষরের পরিবারকে বলে, আমার মেয়েটা বরাবর একলাই মানুষ হয়েছে, আপনাদের এত বড় পরিবার, দয়া করে ওকে মানিয়ে গুছিয়ে নেবেন। স্বাক্ষরের মা বলে, আপনার মেয়ে তো এখন থেকে আমাদের বাড়িরই মেয়ে। স্বাক্ষরের ঠাম্মি বলেন, আপনারা কোনো চিন্তা করবেন না, ও আমাদের বাড়িতে খুব ভালো থাকবে। আপনারা আপনাদের মেয়েকে এত ভালো করে মানুষ করেছেন, এত লেখাপড়া শিখিয়েছেন, একজন ভালো ডাক্তার হয়েছে, এত যোগ্যতা সম্পন্ন একজন মেয়ে যে কিনা আমাদের বাড়ির জন্য একেবারেই উপযুক্ত। আমাদের বাড়ির জন্য আমরা এমনই কাউকে খুঁজছিলাম আমাদের স্বাক্ষরের স্ত্রী হিসেবে। আমরা আপনাদের মেয়েকে ঠিক সেভাবেই পেয়েছি। ওর কি অযত্ন হতে পারে? স্বাক্ষরের পরিবার চৈত্রী সম্পর্কে এমন ভালো ভালো সব কথা বলছিল। অন্যদিকে ঝিল রান্নাঘর থেকে উকি মেরে সেই সব কথা শুনছিল আর বারবার স্বাক্ষরকেই দেখছিল। স্বাক্ষর হঠাৎ করে তাকাতেই ঝিল ওখান থেকে সরে যায়, আড়ালে লুকিয়ে পড়ে। স্বাক্ষর যদিও বুঝতে পারে, তবুও স্বাক্ষর কিচ্ছু বলে না। এরপর দেখানো হয় ঝিল, ঝিলের দিদি ও মা সবাই মিলে শরবত আনে। উপস্থিত সবার হাতে শরবতের গ্লাস ধরিয়ে দেয়। এরপরেই স্বাক্ষরের বাবা উঠে দাঁড়ান। স্বাক্ষরের বাবা বলেন, যাই হোক, তোমরা তাড়াতাড়ি অনুষ্ঠান সেরে ফেলো, আমি আসছি। তখনই ঠাম্মি বলে, তুমি আবার আজ কোথায় যাচ্ছ? স্বাক্ষরের বাবা বলেন, আমাকে নার্সিংহোমে যেতে হবে। স্বাক্ষরের মেজকা বলে, আজকের অনুষ্ঠানেও তুই থাকবি না? তুই থাক না, একটু পরে তো আমিও যাব, আমরা দুজনেই একসাথে যাব, অনুষ্ঠানটা শেষ হোক। স্বাক্ষরের বাবা বলেন, সবাই মিলে যদি এভাবে ছুটি নেই তো নার্সিংহোম তো একেবারে পথে বসবে, তার থেকে বরং আমি যাই, আমার পেশেন্ট আছে, আমাকে যেতেই হবে। এরপরেই স্বাক্ষরের বাবা ঝিলকে বলে, ঝিল, এদিকে শোন। এরপরেই ঝিল স্বাক্ষরের বাবার কাছে এগিয়ে আসে। স্বাক্ষরের বাবা ঝিলকে বলে, মনে রাখিস, তোর শরীরটা ঠিক নেই, একদম আগুনের তাতে যাবি না। ঝিলের মা বলে, বড় দাদাবাবু, আমি ওকে আগুনের তাতে যেতে দিচ্ছি না, ও শুধু আমায় হাতে হাতে সাহায্য করছে, অবশ্য ও যদি আমায় সাহায্য নাও করত তবুও হতো, মিলি তো আমার সাথে এসেছিল, আমরা দুজনেই ঠিক সামলে নিতে পারতাম। কিন্তু ও বলল ও কাজগুলো করতে চায়, আমাকে সাহায্য করতে চায়, আমিও আর না করিনি। তাড়াতাড়ি কাজগুলো তো হচ্ছে বলো। স্বাক্ষরের বাবা ঝিলকে বলে, হাতে হাতে সাহায্য কর, কিন্তু আগুনের তাতে যাবি না। আর দুপুরবেলা নিশ্চয়ই এখানে খাবি না, তোরা নিশ্চয়ই বাড়িতে গিয়েই খাবি। ঠিকঠাক টাইমলি খাওয়া দাওয়া করবি, মনে থাকবে তো? ঝিল তখন মাথা নেড়ে হুঁ বলে। স্বাক্ষরের মা বলে, সে কি, ওরা আজ দুপুরে এখানে খাবে না? ওদের তো এখানেই নিমন্ত্রণ আছে, ওরা দুপুরে এখানেই খাওয়া দাওয়া করবে। স্বাক্ষরের বাবা বলে, তুমি নিমন্ত্রণ করতেই পারো, কিন্তু ওরা যে নিমন্ত্রণ রক্ষা করবে তার তো কোনো বাধ্যবাধকতা নেই। ওদের ইচ্ছে হলে ওরা খাবে, নইলে খাবে না। তুমি তো আর জোর করতে পারো না। তবে আমার মনে হয়েছে ওরা এখানে খাবে না। তখনই মিলি বলে, মা আসার সময় রান্না করে রেখে এসেছে, আমরা ফিরে গিয়ে সেটাই খাবো, এখানে খাবো না। মিনু বলে, আমার কাজ তো প্রায় হয়েই গেছে, এই তো একটু পরেই বেরিয়ে যাব। তখনই স্বাক্ষরের বাবা ঝিলকে বলে, ঝিল, তুই একটু আমার সাথে দেখা করিস তো এইসব কাজ মিটে গেলে, মানে ওই ব্যাপারে কথা বলবো আর কি। ঝিল বলে, কখন আসব? স্বাক্ষরের বাবা বলেন, এইসব কাজ মিটে গেলেই আসিস। ঝিল বলে, ঠিক আছে বড় মামু, আসব। স্বাক্ষর সবাইকে বাই বলে ওখান থেকে চলে যায়। আসলে ঝিল এই শহরে থাকতে চায় না, সে অন্য শহরে কাজের সন্ধান করছে, আর সে ব্যাপারেই স্বাক্ষরের বাবা ঝিলকে সাহায্য করছে। ঝিলে যেভাবে ঝিলকে ডিভোর্স দিল আর তারপরে যা যা করছে, এতে করে স্বাক্ষরের বাবার মন ভেঙেছে, আর তাই তো ঝিলকে সাহায্য করতে রাজি হয়েছেন তিনি। এরপর দেখানো হয় চৈত্রীর মা মিনুদের দেখিয়ে দিয়ে বলে, ওনারা কে? ওনারা কি বাড়ির কাজের লোক? তখনই চৈত্রী বলে, আরে মা, এসব কি বলছ? চৈত্রীর মা বলে, তা আর কি, ওনারা তো রান্নাই করছেন, সেই জন্যই তো বলেছি। আসলে ওরা কারা? মিনু বলে, চৈত্রী দিদিমণি, কাজের লোককে উনি কাজের লোক বলেছেন, এতে তো দোষের কিছু নেই। তখনই ঝিল বলে, আহ মা, তোমার এত বেশি কথা বলার কি দরকার? এখানে তো বড় মামি আছেন, বড় মামি নিজেই বলুক। তখনই স্বাক্ষরের মা বলে, আসলে মিনু বরাবরই আমাদের বাড়িতে রান্না করে, আজকের এত বড় একটা অনুষ্ঠান, তাই ওর দুই মেয়েও সাহায্য করতে এসেছে। তখনই চৈত্রী বলে, তোমরা সব ভুলে গেলে? আরে ওর নাম ঝিল, ছিলামই তো গানের শো করতে গিয়ে তারপরে যে ঘটনাটা ঘটেছিল তোমাদের মনে নেই? তখনই চৈত্রীর পরিবারের মনে পড়ে, তার মানে এই মেয়েটার সাথেই স্বাক্ষরের বিয়ে হয়েছিল। চৈত্রীর মা ঝিলকে বলে, তো তুমি তো এই বাড়ির বউ ছিলে, এই বাড়ির ছেলের সাথে তোমার বিয়ে হয়েছিল, আর সেই ছেলের আশীর্বাদেই কিনা তুমি চলে এলে, তোমার কি একটুও লজ্জা নেই? তখনই স্বাক্ষরের দাদু বলে, না না, আমরাই ওদেরকে নিমন্ত্রণ করেছি, এখানে আসতে বলেছি। চৈত্রীর মা বলে, তো তুমি কি এখন স্বাক্ষরের আশীর্বাদ দেখবে নাকি দাঁড়িয়ে দাঁড়িয়ে? ঝিল বলে, আশীর্বাদ তো আর ঘরের ভেতরে লুকিয়ে লুকিয়ে হচ্ছে না, সকলের সামনেই হচ্ছে। আশীর্বাদ হওয়াটাও যেমন দোষের নয়, ঠিক তেমনি সেটা দাঁড়িয়ে দেখলেও তো দোষের কিছু নেই। তাছাড়া আমরা এ বাড়িতে কাজে এসেছি, আর কাজ করতে করতে চোখ যেতেই পারে, এটা কি খুব অন্যায় বাকি? তখনই চৈত্রী বলে, মা, তুমিও না কিভাবে কথাটা বলছো? মা, ওদের মধ্যে এমন কোনো সম্পর্ক ছিল না যে ঝিলের কষ্ট হবে। ঝিলের কোনো কষ্টই হচ্ছে না। তুমি হয়তো ভাবছ ঝিলের এই আশীর্বাদের অনুষ্ঠান দেখলে কষ্ট হবে, আর সেই জন্যই তুমি কথাটা বললে তো। কিন্তু মা, বিশ্বাস করো, ওর কষ্ট হবে না। বিষয়টি তেমন নয় যেমনটা তোমরা ভাবছ।
এরপরেই আশীর্বাদের অনুষ্ঠান শুরু হয়। প্রথমে চৈত্রীর বাবা স্বাক্ষরকে আশীর্বাদ করে আর স্বাক্ষরকে একটি উপহার তুলে দেয়। অনেক দামি একটি ঘড়ি এনেছে। স্বাক্ষর বলে, এত দামি ঘড়ি দেওয়ার কি প্রয়োজন ছিল? চৈত্রীর মা বলে, বাবা, তোমাকেই তো আমরা দেব, তুমি তো আমাদের সবচাইতে দামি, তাই না? যখন চৈত্রী এসে বলল ও তোমায় বিয়ে করতে চায় আর তুমিও রাজি, আমাদের তো খুব ভালো লেগেছিল। যদিও চৈত্রীর জন্য অনেক সম্বন্ধই এসেছিল, কিন্তু তবুও চেনা জানা কারোর সাথে বিয়ে হলে মেয়েটা তো আমার ভালো থাকবে, তাই না? সেই জন্যই এই বিয়েতে আমরা সবাই খুশি। তখনই চৈত্রী বলে, আচ্ছা বাবা, তোমরা যে আশীর্বাদ করছো, এখানে তো ধান দুর্বা নেই। তখনই সবাই অবাক হয়ে যায়। স্বাক্ষরের মা বলে, সরি সরি, আমারই ভুল হয়েছে, আসলে ধান দুর্বা আমি এনেছিলাম, কোথায় যে রেখেছি। এরপরেই স্বাক্ষরের মা ঝিলকে বলে, ঝিল, দেখ না ওই টেবিলের উপরে হয়তো ধান দুর্বা রাখা আছে, একটু নিয়ে আই মা। ঝিল গিয়ে ধান দুর্বা নিয়ে আসে। স্বাক্ষর তখন ঝিলের দিকে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, নিজের বয়ফ্রেন্ডকে এতটা ভালোবাসো তুমি যে যার সাথে তোমার বিয়ে হয়েছিল আজ তার আশীর্বাদ, তবুও তোমার একটুও কষ্ট হচ্ছে না, তুমি ধান দুর্বা নিয়ে এসে দিচ্ছ, খুব স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছো। এদিকে আমার বুকের ভেতরে দুমড়ে মুচড়ে যাচ্ছে, অজানা এক কষ্ট আমার বুকে ভিড় জমাচ্ছে, আর তুমি তুমি এতটা স্বাভাবিক কি করে আছো ঝিল? এরপর দেখানো হয় চৈত্রীর মা স্বাক্ষরকে আশীর্বাদ করে, স্বর্ণের চেন উপহার দেয়। আর এই সব কিছু দেখে স্বাক্ষরের পরিবার তো খুব খুশি, সেই সাথে চৈত্রীও খুব খুশি। স্বাক্ষরের বোনদের সাথে সেলফি নিচ্ছে, হাসছে, হই হুল্লোড় করছে। এরপর দেখানো হয় আশীর্বাদের অনুষ্ঠান শেষ হয়ে যায় আর এখন মিষ্টি মুখ করার পালা। স্বাক্ষরের মেজমা দুই বোনকে মিষ্টি আনতে বলে, ঝিল আর মিলিকে। মিলি ঝিলকে বলে, তুই এখানেই দাঁড়া, আমি একাই আনতে পারব। ঝিল বলে, দিদি, তবে তো তোকে দুবার যেতে হবে, তার থেকে বরং আমিও যাচ্ছি। মিলি বলে, বললাম না আমি একাই যেতে পারবো, এখানেই দাঁড়িয়ে থাকবে। এরপরেই মিনু বলে, বড় বৌদি, আমার তো মাংস রান্না চড়ানো আছে, রান্নাটা প্রায় শেষের দিকে, শুভলাকে বলে যদি একটু তোমরা নামিয়ে নিতে তবে এখন আমি বাড়ি যেতে পারতাম। তখনই স্বাক্ষরের মা বলে, সে কি, তোমরা এখনই যাবে মানে? তবে পরিবেশন করবে কে? খাবার দাবার এই সব কিছু তো পরিবেশনও করতে হবে, তাই না? স্বাক্ষরের মেজমা বলে, তোমরা বরং খাবার দাবার সব পরিবেশন করে দাও, সেই অনুযায়ী তোমাদেরকে টাকা দেওয়া হবে। স্বাক্ষরের মা বলে, আমরা তো ভেবেছি সারাদিন তোমরা এখানেই থাকবে। এইসব নানান কথা শুনে মিনুর মুখের কথা হারিয়ে গেছে। অন্যদিকে ঝিল তার মাকে বলে, মা, ওনারা যখন বলছেন খাবার পরিবেশন করতে, তো তুমি সেটাও করে দাও না, নইলে তো আবার তোমার টাকা কাটা যাবে। ঝিলের কথা শুনে সবাই অবাক হয়ে আছে। স্বাক্ষর যদি ঝিলকে নিয়ে এত এত সব কাজ করিয়ে নিতে পারে, তবে ঝিলও সেই কাজ করে দিতে পারে। সে ঝিলের বুকের ভেতরে যতই যন্ত্রণা হোক না কেন, যতই কষ্ট হোক না কেন, ঝিল খুব ভালো করেই জানে আজকের দিনের পরে সে আর এই শহরেই থাকবে না। তাই তো ঝিল হাজারো কষ্ট সহ্য করে এই সব কাজ করে যাচ্ছে। অন্যদিকে বোকা স্বাক্ষর বুঝতেই পারছে না ঝিল তাকে কতটা ভালোবাসে। তো বন্ধুরা, কি হতে চলেছে Bhole Baba Par Kare Ga ধারাবাহিকে?